Awami League নিষিদ্ধের পর আওয়ামী লীগের জনপ্রিয়তা কয়েক গুণ বেড়েছে। একই সাথে ইউনূস সরকারের জনপ্রিয়তা কমেছে ক্রমান্বয়ে। শুনতে অবাক লাগলেও এমনটি বলছেন International Politics Frame Institute Gravely Policy.
Awami League নাকি তারা রাখবে না। আওয়ামী লীগ কি ভেসে এসেছে না কারো পকেট থেকে বের হয়েছে?
গত কিছুদিনের ভেতরে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত ঘটনা ছিল আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা। দীর্ঘদিনের শাসনকাল, বিতর্কিত সিদ্ধান্ত এবং গণবিক্ষোভের মুখে পড়ে দলটি রাজনীতির মূল স্রোতধারা থেকে ছিটকে পড়ে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্ট মাসেই পদত্যাগ করেন এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা পরবর্তীতে বিভিন্ন দেশে আশ্রয় গ্রহণ করেন। তবে যেটা ভাবা হয়নি সেটা হচ্ছে, নিষিদ্ধ হওয়ার পরপরই দলটির প্রতি জনগণের মনোযোগ, আলোচনা এবং সমর্থন নাটকীয়ভাবে বাড়তে শুরু করেছে।
আওয়ামী লীগ তো পুরোনা দল, স্বাধীনের আগের দল। এই দলকে নিষিদ্ধ করা সম্পূর্ণভাবে বেআইনি, কারণ আওয়ামী লীগ যুদ্ধ করে দেশ স্বাধীন করছে। এখনকার যারা এনসিপি নাগরিক, ওদের কারণে নিরীহ মানুষ হয়রানির শিকার হইতেছে, গুম খুন হইতেছে। আমাকে চোখের সামনে ছিনতাই হইতেছে, আমরা কিছু বলতে পারতেছি না।
আসিফ, লুচ্চা আসিফ আর হচ্ছে মাহফুজ, এগুলির পকেটে ভাত খাওয়ার মতো পয়সা ছিল না। আজকে তারা ভালো ভালো দামি গাড়িতে, ব্র্যান্ডের গাড়িতে চড়ে। কারণটা কি? এটা জাতি জানতে চায়। জাতির একটাই উদ্দেশ্য, অবৈধ কোনো কিছু থাকবে না। হাসিনা।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলকে চূড়ান্তভাবে দমন করা সহজ নয়। বরং একসময় যাদের বিরুদ্ধে মানুষ ক্ষুব্ধ ছিল, এখন তাদের অনুপস্থিতিতেই তৈরি হচ্ছে এক ধরনের নস্টালজিক সহানুভূতি। শহর থেকে গ্রাম পর্যন্ত অনেক সাধারণ মানুষ এখন মুখে মুখে বলছে, সবকিছু খারাপ হলেও তখন অন্তত দেশ চালানোর মতো একটি শক্তিশালী রাজনৈতিক দল ছিল।
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ, দিব। সব দলে মিলাইয়া ইয়ারে শেখ হাসিনারে এই দেশেতে বার করছে। 5 তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে। একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি।
আওয়ামী লীগের স্বাভাবিক অবস্থায় ফিরতে এই 5 থেকে 6 বছর লাগবে। তাকে নিষিদ্ধ করেন আর কবরের 70 হাত নিচে পোতায় রাখেন, সে 5-6 বছরের মধ্যে এখান থেকে আবার জীবিত হবে। অন্যান্য দল জীবিত হতে যত সময় লাগে তার চেয়ে সে দ্রুত জীবিত হবে। তার অর্থনৈতিক সক্ষমতা, তার বুদ্ধিভিত্তিক সক্ষমতা, অনলাইন জগতে সক্ষমতা, প্রযুক্তিগত সক্ষমতা, আন্তর্জাতিকভাবে তাদের একটা যে স্টেক হোল্ডারশিপ আছে, এই সমস্ত কিছু কারণে তাদের সময় লাগবে 5 থেকে 6 বছরের মধ্যে।